দেখে খুব সুন্দর লাগছে, তাই না? সুন্দর জিনিসকে সুন্দর লাগারই কথা। গ্রাম অঞ্চলে এই বড়াই গাছের উপরেই কিন্তু এই উদ্ভিদগুলোর জন্ম। আমাদের গ্রামের মানুষ অনেকেই বলতে পারে না এই উদ্ভিদগুলোর নাম কি, কিন্তু এই উদ্ভিদগুলো আমাদের গ্রামেই কিন্তু হয়ে থাকে। এই উদ্ভিদগুলোর নাম হচ্ছে আমার বেল, কেউ কেউ বলে থাকে আকাশ বেল। এটি একটি পরজীবী উদ্ভিদ। এর কোনো পাতা নেই, এর কোনো ডাল নেই, এর কোনো শিকড় নেই, এর খাবারও নিজে তৈরি করতে প্রায় অসক্ষম। এই উদ্ভিদটি বাঁচার জন্য অন্য গাছের উপর নির্ভরশীল। ভিডিওটি কেমন লাগলো আপনার মন্তব্য কমেন্টে বলে যাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।